ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক যেন থ্রি হুইলারদের দখলে। মহাসড়কের Narayanganj অংশে দিন রাত অবাধে চলাচল করছে ব্যাটারি ও সিএনজি চালিত অটোরিকশা। ট্রাফিক আইন অমান্য করেই মহাসড়কে চলছে এসব যানবাহন। এর ফলে প্রতিনিয়তই দুর্ঘটনা বাড়ছে। এ অবস্থায় স্থানীয় যাত্রীদের দাবি, থ্রি হুইলার মুক্ত নিরাপদ মহাসড়ক। আর পুলিশ বলছে, কড়াকড়ি আর বিধিনিষেধ আরোপের পরও নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না থ্রি হুইলার।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
দেশের ব্যস্ততম হাইওয়েগুলোর মধ্যে অন্যতম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। প্রতি মুহূর্তেই এই পথে থাকে দূরপাল্লার যানবাহনের চাপ। তবে এই মহাসড়কে বাস ট্রাক নয়, যেন অটোরিকশার রাজত্ব। যাত্রাবাড়ি থেকে মেঘনা সেতু পর্যন্ত দিনরাত অবাধে চলাচল করছে এসব তিন চাকার যানবাহন। ট্রাফিক নিয়মের কোনো তোয়াক্কাই করছে না সিএনজি এবং ব্যাটারি চালিত এ সকল থ্রি হুইলার।
অপোজিট সাইড থেকে অটোরিকশা আসার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
আসতেছে, অনেকদিন অনেক মানুষের ব্যথা পায়, অ্যাক্সিডেন্ট হয়।
অনেক আগে থেকে আমরা এইভাবে যাইতে যেতে এমন অবস্থা হয়েছে যে এখন আর এদিক থেকে না যেতে পারি না।
তাহলে উঠবে না, ওর তো পেটে ঠিক হয়, মহল্লা কিন্তু 10 টাকা 20 টাকা মারতে হয়, আর উপর 50 টাকা 100 টাকা পাওয়া যায়।
দূরপাল্লার চালকরা বলছেন, তিন চাকার এসব যানবাহন মানছে না ট্রাফিক আইন। সিগন্যাল অমান্য করে চলাচল করায় দিন দিন বাড়ছে দুর্ঘটনা। হাইওয়ের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক থাকলেও তাদের চোখের সামনে চলছে এ সকল ইজি বাইক, অটোরিকশা, সিএনজি।
নিয়ম শৃঙ্খলা মানে না, শৃঙ্খলা মানে চালালে সমস্যা ছিল না। হঠাৎ করে ডাইনে চলে গেল, হঠাৎ করে বামে চলে গেল, মাঝে মাঝে বড় গাড়ির সাথে পাল্লা দেয়, এইগুলো প্রবলেম হয়।
এই যে ডাইনে বামে ডাইনে বামে করে না, আর তো ইন্ডিকেটর বুঝে না, ডিপার কি জিনিস বুঝে না, শুধু খালি একলা গাড়ি চালাইতে পারে। সামনে যেভাবে ক্যাশ পুষ দেয় তারা, ওরা দুই চাকা, তারা মানে ওই চিন্তা করে না যে আমরা দুই চাকা পরে দিতে পারি, কারণ এটা হলো বড় গাড়ি রানিং থাকলে যদি ব্রেকে পাড়া দেয় তো ব্রেকের কিনে তার করে দিতে পারবো না, কিন্তু তার গাড়ির সামনে যেভাবে মানে বাউলিগুলো দেয় এগুলো খুব রিস্ক হয়ে যায়।
Highway পুলিশ বলছে, কড়াকড়ি আর বিধিনিষেধ থাকলেও তা মানতে চায় না এ সকল থ্রি হুইলার।
এরা তো এখন মানতে চায় না, তারপরে আমরা যতটুকু পারি আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ। আমরা নিয়মিতভাবে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
2015 সালে প্রজ্ঞাপন জারি করে দেশের সকল মহাসড়কে থ্রি হুইলার চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়। রাহিম সারোয়ার, Jamuna news.